একটা পুরুষ মানুষ কতটা পাষণ্ড হলে চোদ্দো পনেরো বছরের একটা সংসার ভেঙে তছনছ করে ফেলে, এমনকি তার নিজের দুই দুইটা সন্তান, তাদের কথাও একটা বার চিন্তা করে না। এই রকম পুরুষ মানুষকে আসলে মানুষ বলা যায় না, তারা তো জীবজন্তুর থেকেও অনেক বেশি হিংস্র, তাদের মধ্যে তো দয়া মায়া কিছু নেই। যে পুরুষ মানুষ তার নিজের সন্তানের কথা চিন্তা করে না, তাকে আর কী বা বলবেন, তাকে দুনিয়ার যত যাই বোঝান না কেন সে বুঝবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই কথাগুলো বলতেছি আমারই খুব নিকটাত্মীয় একজনকে নিয়ে। তেরো চোদ্দো পনেরো বছরের সংসার তার ভেঙে ফেললো, অথচ তার দুই দুইটা ছেলে, একটা হচ্ছে হাই স্কুলে পড়ে এইটে, আর একটা প্রাইমারি লেভেলে পড়ে। তাদের কথা একবারও চিন্তা করলো না, তাদের পড়াশোনার কি হবে সে কথা চিন্তা করলো না। বউ বাচ্চাদেরকে সব বাড়িতে পাঠিয়ে দিল, বাবার বাড়িতে পাঠিয়ে দিল, অথচ বাচ্চাগুলোকে কিভাবে কি করবে, এই বছরের মাঝখানে কিভাবে পড়াশুনো করবে একটা বারও ভাবতেছে না। এমনকি তার বাড়ির মানুষগুলোও ভাবতেছে না, তার বাড়ির মানুষগুলো উস্কানিমূলক কথা আরও ভালোভাবে বলে। আমার তো দূরে থেকে শুনেই তো মনে হচ্ছে এই মানুষকে আগে ভালোভাবে, মানে কি বলবো, ভালোভাবে আগে জাত করা দরকার। জাত করা বলতে যা বোঝায় তাই করা দরকার। এই ধরনের মানুষ আসলে এই যে মানে বাইরে থেকে নিঃশ্বাস নেবে, এদের তা করা উচিত না। এদের তো একদম জেলের ভেতরে রাখা উচিত, যেন ওখানে দম বন্ধ হয়ে কিছু একটা হয়ে যায়। আর একটা মেয়ের বিয়ের চোদ্দো পনেরো বছর পরে যদি আবার বাড়ি বাবার বাড়িতে আসতে হয়, তাও দুইটা সন্তান নিয়ে, তাহলে কেমন লাগে? সেই পরিবারের উপরে তো মনে হয় পৃথিবীটা ভেঙে পড়ে গেছে, বিধ্বস্ত হয়ে গেছে। তাদের তো অবস্থা খুবই খারাপ হয়ে যায়, করুণ হয়ে যায়। এই অবস্থায় কি করবে? যদি সংসারের শুরুতে একটা মেয়ে সংসার ভেঙে যায় তখন তাকেও তাও অন্য জায়গায় বিয়ের ব্যবস্থা করা যায়, কিন্তু এতদিন পরে সংসার ভাঙলে বাচ্চাগুলোরই বা ভরণ পোষণ করবে কে, আর ওই মেয়েরই বা দেখাশুনো কে করবে? অন্যের সংসারে মানে বাবার সংসারে পরে এসে তখন ওই মেয়ে কী করবে বলেন? আমাদের সমাজ তো এটাকে ভালোভাবে মেনেই নেয় না, অনেক খারাপভাবে দেখে। আর এই বাচ্চাগুলোর ভবিষ্যৎ কি? তারা তো মানুষের কাছে নিচু হয়ে বড় হবে, তাদের তো মাথা উঁচু করে দাঁড়ানোর মতো কিছু নেই। যে সন্তানগুলো তার পিতা সম্পর্কে এই রকম ধারণা রাখে, তাদের মনের মানসিকতার অবস্থা কী রকম হবে আপনারাই বলেন। এই জন্যই মেয়েদের একটা মনে হয় নিজের বাড়ি থাকা দরকার। দেখেন চোদ্দো পনেরো বছর পরেও যদি আবার বাবার বাড়িতে স্থান হয়, সেটা তো বাবার বাড়ি বলে উল্লেখ করা হয়, শ্বশুর বাড়ি তো নিজের বাড়ি হইলই না। তাহলে কেন মেয়েদের একটা বাড়ি দরকার হয় না? বা মেয়েদের একটু হলেও স্বাবলম্বী হওয়া দরকার, যেন পরিস্থিতিতে নিজে চলার মতো তৌফিক যেন তার হয়, নিজে নিজে যেন চলতে পারে। এই তৌফিকটা আসলে আমাদের সব মেয়েদেরই ভাবা দরকার, শুরু থেকেই ভাবা দরকার। আর পুরুষ মানুষের কথা কি বলবো, পুরুষ মানুষের যে এত রং বদলায় তা আশেপাশে ফেসবুকে দেখতে দেখতে এখন আশেপাশে মানুষের মধ্যে এটা হয়ে যাচ্ছে। আর সবাই ভালো থাকবেন, নিজেদের পরিবারের যত্ন নেবেন, চোখ কান খোলা রাখবেন। কখন কার সঙ্গে কোন দুর্ঘটনা ঘটে সেটা তো আর বলা যায় না, তাই সবাই সাবধানে থাকবেন, নিজের সন্তান নিজের সংসারকে সময় দেবেন। ভালো থাকবেন সবাই, কথা হবে অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফিজ।